আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। যে যেখান থেকে আজকে আমাদের এই উনিশতম শিক্ষক ও প্রভাষক নিবন্ধনের এক্সক্লুসিভ মডেল টেস্টে অংশগ্রহণ করছেন, সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের এই মডেল টেস্টে। প্রিয় শিক্ষার্থী, চাকুরি মানে শুধু একটা চাকুরি বা একটা কাজ পাওয়া নয়, নিজেকে প্রমাণেরও একটা বড় সুযোগ। তাই অবশ্যই আপনাকে পরিশ্রম করতে হবে, নিজের উপর বিশ্বাস রাখতে হবে। যে যত উপরে যেতে যায়, যত সামনে এগিয়ে যেতে যায়, সবসময় তার জন্য কিন্তু সুযোগ অপেক্ষা করে। ব্যর্থতা আপনার শেখারই একটা অংশ মাত্র, যার শেষ পরিণতি হয় সফলতার মাধ্যমে। আর আপনার চাকুরি জীবনের এই পরিশ্রমগুলো সফল হোক সেই শুভকামনায় শুরু করছি আমাদের আজকের এই এক্সক্লুসিভ মডেল টেস্টটি। আপনারা কে কোথায় থেকে দেখছেন অবশ্যই আমাদের কমেন্ট সেকশানে জানিয়ে যাবেন। বাংলা ভাষায় মুদ্রিত প্রথম গদ্যগ্রন্থ কোনটি? প্রথম গদ্যগ্রন্থ হচ্ছে মিশন সমাচার। তাহলে সঠিক উত্তর করব আমরা মিশন সমাচার। নামহীন গোত্রহীন এটি কার লেখা? নামহীন গোত্রহীন এটি লেখা হাসান আজিজুল হক। ঘেউ ঘেউ এটি কোন প্রকারের দ্বিরুক্তি শব্দের উদাহরণ? ঘেউ ঘেউ মূলত এটা ধনাত্মক দ্বিরুক্তি শব্দের উদাহরণ। অনিলা কোন গল্পের নায়িকা? অনিলা পয়লা নম্বর গল্পের নায়িকা। পাঁচালিকার হিসেবে সর্বাধিক খ্যাতি ছিল কার? পাঁচালিকার হিসেবে সর্বাধিকার সর্বাধিকভাবে খ্যাতি ছিল দাশরথী রায়ের। কোনটি আরবি ভাষা থেকে অনুদিত সাহিত্য? আরবি ভাষা থেকে অনুদিত সাহিত্য হচ্ছে নসিহত নামা। পড়াশোনায় মন দাও বাক্যে নিম্নে রেখো শব্দটি কোন কারকে কোন বিভক্তি? তাহলে এখানে কোথায় মন দাও, পড়াশোনায় মন দাও, তাহলে এখানে হবে অধিকরণ কারকে সপ্তমী বিভক্তি। আপনাদের আমি ইতিমধ্যে বলেছি যে পরীক্ষায় সবচেয়ে বেশি আসার মতো এই অধিকরণ কারক এবং অপাদান কারক। নত্য ও সত্যবিধান ব্যাকরণের কোন অংশের আলোচ্য বিষয়? নত্যবিধান ও সত্যবিধান এগুলো ধ্বনিতত্ত্বের আলোচ্য বিষয়। দশরথের প্রতি কৈকেয়ী, দশরথের প্রতি কৈকেয়ী এটা কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? এটি বীরাঙ্গনা কাব্যের অন্তর্গত। একটি যুক্তবর্ণ রয়েছে, এই যুক্তবর্ণটি কিভাবে গঠিত হয় সেটা বলা আছে, আর এটি গঠিত হয় জ যুক্ত ইয়র মাধ্যমে। তাহলে সঠিক উত্তর করবো আমরা কোনটি? জ যুক্ত ইয়। শূন্যতা জ্ঞাপক শব্দ কোনটি? শূন্যতা জ্ঞাপক শব্দ এখানে হবে ঠন ঠন। অয়ময় শব্দের অর্থ কি? অয়ময় এই শব্দটির অর্থ হবে লৌহময়। নিচের কোনটি দ্বন্দ্ব সমাস? দ্বন্দ্ব সমাস এখানে ওহি নকুল রয়েছে আমাদের একটি দ্বন্দ্ব সমাস। কোনটি ক্রমবাচক শব্দ? ক্রমবাচক শব্দ এই প্রশ্নটি আপনাদের জন্য একটি এইচ ডব্লিউ থাকবে। আপনারা অবশ্যই কে কোথা থেকে দেখছেন এবং আমাদের এই প্রশ্নের উত্তরটি কমেন্ট সেকশানে জানিয়ে যাবেন।
আমাদের গতকালের ভিডিওতে যারা কমেন্ট করেছেন, রোজিনা আক্তার লিখেছেন জামালপুর থেকে, তাসলিমা গাইবান্ধা থেকে, জামাল লিখেছেন চিরির বন্দর থেকে, শুক্লা হাওলাদার বরিশাল থেকে, তাসলিমা গাইবান্ধা, মিরাজ কুড়িগ্রাম থেকে রয়েছে। এছাড়াও আরও রয়েছে নাজমুন নাহার রয়েছে গাজীপুর থেকে, রুবেল আহমেদ রয়েছে সিলেট থেকে, বাবু মোল্লা পাবনা থেকে, মাদারীপুর থেকে রয়েছে সুবর্ণা আবদুল্লাহ রয়েছে টাঙ্গাইল থেকে, এছাড়া পূর্ব রয়েছে বগুড়া থেকে, আজাদ এবং ফেরদৌস লিখেছেন কিশোরগঞ্জ থেকে। এছাড়া সুহেল রয়েছেন গাজীপুর শরীয়তপুর থেকে, ফরিদ ফরহাদ রয়েছে শরীয়তপুর থেকে। স্বপ্নের আতিকা বলেছেন আপনার শর্ট টেকনিকগুলো অনেক উপকৃত হই আমরা, অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। কানিস ফাতেমা রয়েছে টাঙ্গাইল থেকে, জিহাদ ফরিদপুর থেকে, তামিম ভেড়ামারা কুষ্টিয়া এবং রেজাউল করিম রয়েছে চুয়াডাঙ্গা থেকে। এছাড়াও আরও অনেক শিক্ষার্থী আমাদের ভিডিওতে কমেন্ট করেছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত থাকার জন্য। নিচের কোন সন্ধি বিচ্ছেদটি সঠিক নয়? আমাদের এখানে যে প্রদত্ত চারটি অপশন রয়েছে এর মধ্যে কিন্তু আমরা যদি গ নাম্বার দেখি তাহলে তদযুক্ত রূপ এটি রয়েছে ভুল, অর্থাৎ সঠিক নয়। সংস্কৃত প্রয়োগ অনুসারে বাংলা বর্ণমালায় রি কোন বর্ণের মধ্যে রক্ষিত রয়েছে? এটি কিন্তু স্বরবর্ণের মধ্যে রক্ষিত রয়েছে। দুঃখ কোন প্রকার বিশেষ্য পদ? দুঃখ এটি গুণবাচক বিশেষ্য পদ। কোনটি প্রথমা বিভক্তির বহুবচন? প্রথমা বিভক্তির বহুবচন যদি আমরা খুঁজে তাই তাহলে হবে এরা। অ্যাম্পলিটিউড বা অ্যাম্পলিটিউড যেটাকে আমরা বলি, অ্যাম্পলিটিউডের বাংলা পরিভাষা কোনটি? এর বাংলা পরিভাষা হবে বিস্তার। দেশান্তর কোন সমাসের উদাহরণ? দেশের অন্তর, শেষে যদি অন্তর কথাটা থাকে তাহলে অবশ্যই সেটি হবে নিত্য সমাস। মনীষা শব্দের বিপরীত শব্দ কোনটি? মনীষা শব্দের বিপরীত শব্দ হচ্ছে নির্বোধ। আছো তুমি জগৎ মাঝারে, এখানে মাঝারে শব্দটি কি অর্থে ব্যবহৃত হয়েছে? এখানে মাঝারে শব্দটি ব্যবহার হয়েছে ব্যাপ্তি বা বিস্তার অর্থে। নিচের কোনটি পত্নী অর্থে স্ত্রীবাচক? পত্নী অর্থে স্ত্রীবাচক শব্দ হবে, তাহলে সেটি হবে দাদি। শরৎচন্দ্রের প্রথম প্রকাশিত গল্পের নাম কি? এখানে গল্প বা উপন্যাস এই জিনিসটা আপনি অবশ্যই খেয়াল রাখবেন। তাহলে যেহেতু গল্প বলা রয়েছে তাহলে সেটি হবে মন্দির। I don't mind dash negative feedback if it is true. তাহলে মাইন্ড এর পরে আইএনজি যুক্ত ভাব গ্রহণ করতে হবে। তাহলে I don't mind, would you mind এর পরে আইএনজি যুক্ত ভার্ব নিতে হবে। তাহলে এখানে I don't mind accepting negative feedback if it is true. A decade is same as, decade মানে বোঝানো হয়ে থাকে দশক, আর দশক হয় কয় বছরে? দশ বছরে। তাহলে এখানে সঠিক উত্তর হবে ten years. The Lake District is associated with, তাহলে লেক ডিস্ট্রিক্ট অ্যাসোসিয়েট এখানে সঠিক উত্তর হবে রোমান্টিক এইজ।
I say do it, change the narration. তাহলে আমি বললাম এটা করো। তাহলে এখানে আমি যখন এটা করো বললাম, তাহলে এখানে কি বলা হলো? অর্ডার করা হলো। তাহলে এখানে সঠিক উত্তর হবে I order someone to do it. আমি কাউকে আদেশ দিলাম এটা করার জন্য। The antonym of blasphemies. Blasphemies মানে এখানে ধর্মীয় বিদ্বেষী বা ধর্মীয় নিন্দা। আর আমরা যদি নর্মালি বাংলা করি তাহলে এখানে হবে নিন্দিত, তাহলে এরা হবে সম্মান। অ্যান্টোনিম করলে হবে সম্মান, তাহলে এখানে হবে respectful. I dash to a foreign country. এই প্রশ্নটা একটু ভিন্নভাবে আসে যে have you ever been to London বা have you ever been to Cox's Bazar বা সিলেট, এইভাবে প্রশ্নটা কিন্তু আসে। তাহলে এখানে I have never been to a foreign country, এটি হবে সঠিক উত্তর। Who wrote A Slumber Did My Spirit Seal? তাহলে এখানে সঠিক উত্তরটি হবে William Wordsworth. The author of seems to invite us to with a tragic character of his book. তাহলে এখানে আমরা সঠিক উত্তরটি করব কোনটি? Commiserate. Dash the rain the cricket match was not cancel. তাহলে এখানে মূলত বোঝানো হচ্ছে কি যে বৃষ্টি হওয়া সত্ত্বেও ক্রিকেট ম্যাচটি বাতিল হয়নি। তাহলে ইনস্পাইট অফ হবে, সত্ত্বেও বলা হচ্ছে। তাহলে in spite of the rain, বৃষ্টি হওয়া সত্ত্বেও the cricket match was not cancelled. The reference of Perfume of Arabia can be found in. Perfume of Arabia বা আরব আরবের সুবাস, এইটা শেক্সপিয়ারের কোন লেখাতে রয়েছে? এটি রয়েছে ম্যাকবেথে। তাহলে সঠিক উত্তর করব Macbeth. Dash is it difficult dash dispose dash waste. তাহলে এখানে আমাদের তিনটা বসাতে হবে। তাহলে এখানে আমরা সঠিক উত্তর করব প্রথমে why is it difficult to dispose of waste, এটাই হবে সঠিক উত্তর। The synonym of the word progress, progress এর সিনোনিমটি হবে enhancement. This flower are not dash to Bangladesh because these are not found here. তার মানে কি এই ফুলগুলো বাংলাদেশের নয়, এখানে এগুলো পাওয়া যায় না। তাহলে এখানে সঠিক করতে ইন্ডিজেনাস, তাহলে এখানে the flower flowers are not indigenous to Bangladesh. I put the camera dash a tripod. তাহলে এখানে ট্রাইপডের উপরে তো রাখা হয়েছে, তাই না? তাহলে এখানে হবে on a tripod. It is not difficult to dash an alarm clock. তাহলে এখানে কি হতে পারে? এখানে যেটি আমরা করব সেটি হবে it is not difficult to soothe a alarm clock. The teacher would understand if it if you dash it to him more slowly. তাহলে এখানে আমাদের উড আন্ডারস্ট্যান্ড, এখানে ইফ রয়েছে, তাহলে ইফের পূর্ববর্তীতে কি রয়েছে? উড আন্ডারস্ট্যান্ড রয়েছে। তাহলে এর পরবর্তীতে কি হবে? You explained হবে সঠিক উত্তর। তাহলে এখানে জাস্ট আমরা এক্সপ্লেইন ব্যবহার করব।
এরপরে যেটা রয়েছে shall I shall ring you up as soon as, তার মানে অ্যাজ সুন অ্যাজ এর পরে আমরা কি এখানে রয়েছে কি I shall ring you, তাহলে এর পরবর্তীতে যেটা আমরা অ্যাড করবো as soon as I arrive, আমি যতক্ষণ পৌঁছাবো তখন তোমাকে কল করব বা রিং করব। All the books have been sold, there dash left, তার মানে সবগুলো বই বিক্রয় হয়েছে, একটাও বাকি নেই। তাহলে এখানে there is none left নাকি দেয়ার আর নন লেফট, কোনটি হবে সঠিক উত্তর? তাহলে এখানে হবে দেয়ার আর নন লেফট। তাহলে এখানে দেয়ার আর নান কেন হলো? কারণ এখানে অল the বুকসকে বোঝানো হচ্ছে, এই জন্য এখানে আর কথাটা ব্যবহার করা হয়েছে। The idiomatic expression hold good means, idiomatic expression hold good বলতে কি বোঝানো হচ্ছে? তাহলে এখানে বলা হচ্ছে কি ভ্যালিড বা বৈধ। So the correct spelling amateur, অ্যামেচারের আমাদের এখানে কারেক্ট স্পেলিং রয়েছে। তাহলে অ্যামেচারের কারেক্ট স্পেলিং যদি আমরা বলি তাহলে সঠিক উত্তরটি কোনটি হবে? এখানে সঠিক উত্তর A M A T E U R, অর্থাৎ ঘ নাম্বারটা হবে সঠিক উত্তর। অ্যান্টোনিম অফ ওয়ার্ড নেটিভ, তাহলে নেটিভ এর অ্যান্টোনিম আমরা যদি করতে তাহলে হবে কি অ্যালিয়েন। নেটিভ বলতে লোকাল আমরা বোঝাতে পারবো, আর এলিয়েন মানে বৈদেশিক বা ভিনদেশি বোঝাতে পারি। Come to light means, come to light মানে প্রকাশ হওয়া, অর্থাৎ টু পাবলিশ, টু পাবলিশ হবে সঠিক উত্তর। The young man seems very dash, তাহলে এখানে হবে the young man seems very sensible. Sweet dash the use of adversity, তাহলে এখানে আমরা সঠিক উত্তর করব sweet are the uses of adversity. The জাজ ড্যাশ my objection, তাহলে এখানে হবে দ্য জাজ set down my objection. গণিতের শুরুতে রয়েছে তিরিশ ডিগ্রি কোণের পূরক কোণ কত? তাহলে আমি অসংখ্যবার এই জিনিসটি শিখিয়েছি, পূরক কোণের সম্পর্ক থাকবে নব্বই ডিগ্রির সাথে এবং সম্পূরক কোণের সম্পর্ক থাকবে একশো আশি ডিগ্রির সাথে। তাহলে তিরিশ ডিগ্রির পূরক কোণ নব্বই হতে যতটুকু প্রয়োজন অর্থাৎ সিক্সটি ডিগ্রি হবে সঠিক উত্তর। এককে দুই ভাগ করলে কত হয়? তাহলে এককে দুই ভাগ করলে শূন্য দশমিক পাঁচ শূন্য, শূন্য দশমিক পাঁচ শূন্য শূন্য, হাফ সবগুলোই কিন্তু হয়। তাহলে সঠিক উত্তর হবে সবগুলোই। X cube minus one, x cube plus one, x to the power four plus x square plus one, এর লসাগু কত হবে? গসাগু যখন করা হয় তখন সহজ হয়, কিন্তু লসাগু করলে একটুখানি ঝামেলা হয়। এখানে আমরা এক্স মাইনাস ওয়ান পাবো, x square plus x plus one পাবো, অর্থাৎ আমরা ওভারঅল যখন অ্যান্সার করবো আমরা সবগুলোই কিন্তু এখানে পাবো। তাহলে x to the power six minus one হবে আমাদের সঠিক উত্তর।
একটি বইয়ের ধার্য মূল্য চারশো টাকা, বইটি পনেরো পার্সেন্ট কমিশনে বিক্রয় হয়, বইটির ক্রয় মূল্য দুইশো টাকা হলে এতে কত, অর্থাৎ শতকরা কত টাকা লাভ হয় বা কত পার্সেন্ট লাভ হয়? এটা যদি আপনারা সিম্পলি করতে চান মৌখিকভাবে তাহলে কিভাবে করবেন? যেমন চারশো টাকা পনেরো পার্সেন্ট কমিশন করতে হবে, চার পনেরো ষাট, অর্থাৎ ষাট টাকা বাদ দিতে হবে। তাহলে ষাট টাকা বাদ দেওয়ার পরে আমাদের মূল্য কত হচ্ছে? তাহলে এখানে চারশো মাইনাস ষাট, তাহলে কত হচ্ছে? তিনশো চল্লিশ। তাহলে এই তিনশো চল্লিশ টাকায় বিক্রয় করছে, বাট ক্রয় মূল্য কত ছিল? দুইশো টাকা। আমাদের লাভ হলো কত? একশো চল্লিশ টাকা। তাহলে দুইশো টাকায় লাভ হয়েছে একশো চল্লিশ, তাহলে একশো টাকায় অর্ধেক লাভ হবে, অর্থাৎ সত্তর টাকা, তার মানে সত্তর পার্সেন্ট লাভ হবে। তাহলে এখানে শতকরা কত লাভ হয়? সত্তর টাকা লাভ হয়। লগ টু রুট ফাইভ এর উপরে চারশো রয়েছে পাওয়ার হিসেবে, এক্স সমান এক্স হলে এক্স এর মান কত? তাহলে এখানে আমরা যদি অঙ্কটা উঠাই, log two root five to the power four hundred equal to x, সূচকের নিয়ম অনুযায়ী যদি আমরা এটা চেঞ্জ করি তাহলে এখানে কি হবে? টু রুট ওভার ফাইভের উপরে এক্স আসবে, আর এখানে হবে চারশো, মাঝে থেকে আমাদের লগটা উঠে যাবে। এখন আমাদের এখানে মেইন কাজ হবে কি, ভিত্তিগুলো ঠিক করা। কারণ ভিত্তি এই পাশে যখন টু রুট ফাইভ হয়েছে, আমাদের এখানেও টু রুট ফাইভের উপরে এমন একটা সংখ্যা বসাতে হবে যাতে চারশো হয়। তাহলে এখন আমরা সহায়তা নিতে পারি আমাদের অপশনগুলোর। অপশন রয়েছে সাত চার পাঁচ তিন, তাহলে সাত চার পাঁচ তিনের অপশন আমাদের সাত দিলে অনেক বেশি হবে, তিন অথবা চার আমরা দিতে পারি। তিন দিলে কি হবে, আমাদের স্কোয়ার রুট কাটবে না, তাহলে এখানে অবশ্যই আমাদের জোড়া সংখ্যা নিতে হবে, অর্থাৎ ফোর নিয়ে দেখতে হবে। তাহলে এখানে two root over five to the power x ঠিক থাকবে, তাহলে টু এর উপরে ফোর পাওয়ার আছে, তার মানে কত হবে সিক্সটিন। এখন রুট ফাইভের উপরে ফোর আমাদের এখানে হবে, তাহলে এখানে দুইটা পাঁচ পাওয়া যাবে। আমি যদি একটু বিস্তারিত বলে দিই, যেমন রুট ফাইভের উপর ফোর যদি হয় তাহলে রুট ফাইভ স্কোয়ার আবার রুট ফাইভ স্কোয়ার, এভাবে হয় কিনা, তাহলে আমরা দুটো ফাইভ পেলাম। সেম এভাবে এখানে আমরা দুটো ফাইভ পাবো, অর্থাৎ পঁচিশ হবে। তার মানে আমাদের এই ষোলো এবং পঁচিশ যদি যোগ করি, সরি গুণ করি, তাহলে কিন্তু আমাদের চারশো হয়ে যাচ্ছে। তার মানে এই টু রুট ফাইভের উপরে যদি আমরা ফোর নেই তাহলে কিন্তু আমাদের সঠিক উত্তরটি হয়ে যাচ্ছে। তার মানে এখানে অ্যান্সারটা হবে ফোর। এক্স যেন এক্স মৌলিক সংখ্যা এবং x less than equal five হলে পি অফ এ এর সদস্য সংখ্যা কত? আচ্ছা, প্রথমে বলা আছে এ এর মান হবে, আমরা যদি একটু ভিন্নভাবে বলি যে এ এর মানগুলো হবে ওই সকল মৌলিক সংখ্যা যা পাঁচের সমান অথবা পাঁচের চেয়ে ছোট। তাহলে পাঁচের সমান বা পাঁচের চেয়ে ছোট মৌলিক সংখ্যাগুলি কত? দুই, তিন, পাঁচ। তাহলে পি অফ এ যদি আমরা লিখি, তাহলে পি অফ এ, তাহলে আমাদের পি অফ এ যখন আমাদের তাহলে two to the power N এই সূত্র সমর্থন করতে হয়, তাহলে টু কিউব আমাদের তিনটা মান পেয়েছি ইকুয়াল টু এইট, তার মানে সদস্য সংখ্যা হবে আটটি। আশা করছি বিষয়টা বুঝতে পেরেছেন। পঁচাশি লিটার দ্রবণে পানি ও সিরাপের অনুপাত আট is to নয়, দ্রবণে কত লিটার সিরাপ রয়েছে? তাহলে আমাদের আট নয় সতেরো, এর আমাদের এখানে যোগ করে তারপরে ভাগ করতে হবে। তাহলে সেই অনুযায়ী যদি আমরা এখানে এখন ভাগ করি, তাহলে এখানে আমরা পঁচাশিকে সতেরো দ্বারা ভাগ করব, তাহলে পাঁচ সতেরো পঁচাশি হবে পাঁচ। এবারে আমাদের সিরাপের অনুপাতের কত রয়েছে? সিরাপের অনুপাত রয়েছে নয়, তাহলে পাঁচ নং পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ লিটার হচ্ছে সিরাপের পরিমাণ। এরপরে আমাদের বলা আছে তিন ছয় এগারো আঠারো সাতাশের পরের সংখ্যাটি কত? তাহলে নিশ্চয়ই সিকোয়েন্স আছে একটা, তিন তিন ছয়, এরপরে পাঁচ, তারপরে কত এখানে সাত, তার মানে তিন পাঁচ সাত নয়, এরপরে কত হবে এগারো হবে। এভাবে আমাদের বেজোড় সংখ্যাগুলো রয়েছে। তাহলে এখানে পার্থক্য তিন পাঁচ সাত নয় এগারো, তাহলে এগারো আর সাতে এককের ঘরে নিশ্চয়ই আট থাকবে, অর্থাৎ আটত্রিশটা হচ্ছে আমাদের সঠিক উত্তর। এরপরে বলা যায় একশো বিশটি পঁচিশ পয়সা ও দশ পয়সার কয়েন একসাথে সাতাশ টাকা হলে দশ পয়সার কয়েন কতটি? তাহলে এখানে একশো বিশটি মোট বলা রয়েছে। তাহলে এখানে আমরা যদি প্রথমে আমাকে রাউন্ড ফিগার বানাতে হবে, আর পঁচিশ পয়সা আমাদের প্রতি চারটিতে কিন্তু এক টাকা হবে, এই বিষয়টাও খেয়াল রাখতে হবে। তাহলে দশ পয়সার কয়েন কতটি? আমরা দশ পয়সার কয়েনটা আগে হিসাব করব। দশ পয়সার কয়েন, তার আগে যদি এখানে একশো বিশ, তাহলে একশো প্লাস বিশ, তাহলে একশোটি পঁচিশ পয়সার কয়েনে কত টাকা হচ্ছে সেটা আগে হিসাব করতে হবে। আর এখানে যদি বিশটি দশ পয়সার নোট ধরি তাহলেও তো বিশ টাকা, আর বাকিতে কত হচ্ছে একশো টাকা। তাহলে এইভাবেও কিন্তু আমরা হিসাব করতে পারি, মোট সাতাশ টাকা। আচ্ছা, এখানে আমাদের মোট সাতাশ টাকা মিলাতে বলা হয়েছে, সরি আমরা একশো বিশটি মুদ্রা ছিল, অর্থাৎ তাহলে দশ পয়সার যদি আমরা বিশটি কয়েন নেই তাহলে সেক্ষেত্রে হবে কত টাকা? মাত্র দুই টাকা হবে। তাহলে এখানে যদি আমরা দুই টাকা হিসাব করি তাহলে বাকি এই যে একশোটা পঁচিশ পয়সা, তাহলে এখানে কত টাকা হবে? এখানে কিন্তু পঁচিশ টাকা হয়ে যাবে। তাহলে পঁচিশ আর দুই সাতাশ টাকা, তার মানে বিশটি দশ পয়সার কয়েন সংখ্যাটি সঠিক উত্তর। এরপরের সংখ্যা রয়েছে একটি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল দুইশো একুশ বর্গমিটার, পরিসীমা ষাট মিটার হলে দৈর্ঘ্য কত মিটার? তাহলে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল দুইশো একুশ, পরিসীমা ষাট মিটার হলে দৈর্ঘ্য কত মিটার? তাহলে আমরা ক্ষেত্রফলটা একটু পরে বের করব, বাট পরিসীমা কত আছে? পরিসীমা আছে ষাট। তাহলে আমরা জানি কি টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, এটাই হচ্ছে কি পরিসীমার সূত্র। তাহলে এখানে আমরা যদি দুইটা বাদ দিই তাহলে থাকছে কত? তিরিশ থাকবে। তাহলে তিরিশ থাকলে এখন তিরিশ মিলাতে গেলে আমাদের কোনটা কোনটা প্রয়োজন হবে? নিশ্চয়ই দৈর্ঘ্যটা বড় হতে হবে। তাহলে এখানে প্রদত্ত অপশনের মধ্যে যদি আমরা দেখি সতেরো রয়েছে, উনিশ রয়েছে, একুশ এবং সাতাশ। তাহলে সতেরো এবং আর কত লাগবে তাহলে আমাদের যোগফলটা তিরিশ হবে। তাহলে সতেরো এবং তেরো প্রয়োজন। এখন সতেরো গুণন তেরো আমাদের দুইশো একুশ হয় কিনা সেটা আমাদের দেখতে হবে। তার মানে তিন সাতটা একুশ, অবশ্যই আমাদের এখানে সতেরো আর তেরো গুণ করলে দুইশো একুশ হচ্ছে, তার মানে আমরা দৈর্ঘ্য কিন্তু এটা সতেরো ধরে অ্যান্সার করতে পারছি। X Y Z equal to two eight zero হলে কোনটি ওয়াই এর মান হতে পারে না? তাহলে এক্স ওয়াই জেড গুণের সময় যে কোনো একটির মান যদি জিরো হয় তাহলে সেক্ষেত্রে সবগুলোর মান কিন্তু জিরো হয়ে যাবে, তাহলে ওয়াই এর মান জিরো হতে পারবে না। এক্স ও ওয়াই উভয় বেজোড় সংখ্যা হলে নিচের কোনটি জোড় সংখ্যা? তাহলে এক্স এবং ওয়াই দুটাই বিজোড় সংখ্যা, তাহলে যে কোনো দুটি বিজোড় সংখ্যা যোগ করলে তো সর্বদাই জোড় সংখ্যা হয়, তাহলে সঠিক উত্তর হবে এক্স প্লাস ওয়াই। একটি রাশি অপর একটি রাশির চৌষট্টি পার্সেন্ট হলে রাশি দুটির অনুপাত কত হবে? একটি অপরটির চৌষট্টি পার্সেন্ট। তাহলে একটুখানি খেয়াল করবেন, এখানে অনুপাত হবে কত? ষোলো এবং পঁচিশ। এখন এত সহজে আমরা কিভাবে বুঝবো? আমরা সর্বপ্রথম এখানে একশো বানাবো, তাহলে পঁচিশের সাথে যদি আমরা চার গুণ করি কত হবে? একশো হবে। আর ষোলোর সাথে যদি আমরা চার গুণ করি তাহলে কত হবে? চৌষট্টি হবে। তাহলে এই জন্য আমরা খুব সহজে এখানে বুঝতে পারলাম যে এটি ষোলো is to পঁচিশ হবে। মজার একটি অঙ্ক রয়েছে, তিনটি সংখ্যা জোড়ায় জোড়ায় যোগ করলে যোগফল বিশ, সাতাশ এবং তেইশ হয়, সংখ্যা তিনটি কত? তাহলে এখানে আমরা অপশন ধরে খুব সহজেই করতে পারবো। ছয় চারে দশ আমাদের এটি হবে না, কারণ এবং পনেরো চারে উনিশ, একুশ কোনোটাই হচ্ছে না, অপশন ক বাদ। এগারো নয় বিশ একটি হচ্ছে এবং চোদ্দো নয় তেইশ হচ্ছে, বাট এখানে আমাদের সাতাশ কিন্তু মিলতেছে না, সুতরাং এটিও হবে না। দশ আটে আঠারো এটা হবেই না, তাহলে বাকি থাকলো শুধু ঘ নাম্বার, তাহলে এই ঘ নাম্বারটাই হচ্ছে সঠিক উত্তর। কিভাবে? বারো আটে বিশ হচ্ছে, পনেরো আটে তেইশ হচ্ছে, বারো পনেরো সাতাশ হচ্ছে, তার মানে ঘ নাম্বারটাই সঠিক উত্তর। X square plus X minus twenty এর উৎপাদকের বিশ্লেষণ কত হবে? যেহেতু প্লাস এক্স মেলাতে হবে তাহলে বড় সংখ্যার সামনে প্লাস, ছোট সংখ্যার সামনে মাইনাস থাকবে, অর্থাৎ প্লাস ফাইভ মাইনাস ফোর যেটাতে থাকবে সেটি হবে সঠিক উত্তর, কারণ চার পাঁচে বিশ অ্যান্সার। দুটি সংখ্যার অনুপাত পাঁচ is to আট, উভয়ের সাথে দুই যোগ করলে অনুপাতে দুই is to তিন হয়, সংখ্যাটি কত? এর চেয়ে সহজ অঙ্ক হয় না, বাট বুঝে নিতে হবে। তাহলে উভয়ের সাথে আমরা দুই যোগ করলাম, যেমন দশের সাথে আমরা যদি দুই যোগ করি তাহলে বারো হবে এবং চব্বিশের সাথে দুই যোগ করলে ছাব্বিশ হবে, তাহলে সেই অনুপাত থেকে আসলে দুই তিন হয় কিনা তার আগে দেখতে হবে আমাদের পাঁচ আট অনুপাত হয় কিনা। তাহলে সাত এগারো পাঁচ is to আট হয় না, বারো আঠারো পাঁচ is to আট হয় না, দশ এবং চব্বিশও পাঁচ is to আট হয় না। তাহলে প্রথম শর্ত প্রথম তিনটা মেনে চলে না, তার মানে ঘ নাম্বারটাই অনায়াসে উত্তর করা যাবে। আড়াইশো মিলিলিটার আয়তনের পানির ওজন কত? আচ্ছা, আড়াইশো মিলিলিটার পানির ওজন যদি আমরা বলি তাহলে কেজি হিসাবে আছে, তাহলে শূন্য দশমিক দুই পাঁচ কেজি।
শূন্য এক দুই তিন দ্বারা গঠিত চার অঙ্কের বৃহত্তম এবং ক্ষুদ্রতম সংখ্যার বিয়োগফল কত হবে? তাহলে এখানে তিন হাজার দুইশো দশ থেকে এক হাজার তেইশ বিয়োগ করলে যেটি হবে সেটি হবে আমাদের কাঙ্ক্ষিত উত্তর, যেটি হবে একুশশো সাতাশি। নিচের কোন সংখ্যাটি মৌলিক সংখ্যা? একশো চব্বিশ জোড়া সংখ্যা, এটি হবে না, একুশকে ভাগ করা যায়। তিপ্পান্নকে আমরা চেষ্টা করি ভাগ করার জন্য, এটিও কিন্তু ভাগ করা সম্ভব নয়, তার মানে এটি একটি মৌলিক সংখ্যা। বিশটি কমলার বিশ পার্সেন্ট পচা, ভালো কমলার সংখ্যা কত? তাহলে বিশটির বিশ পার্সেন্ট মানে চারটি, তাহলে বাকি কমলা কতটি থাকলো? ষোলোটি ভালো কমলা। এটি হবে সঠিক উত্তর। আমরা আপনাদের কাছে চেষ্টা করি অত্যন্ত দ্রুত টেকনিক্যালি কিভাবে আপনারা অঙ্কগুলো করতে পারেন। বার্ষিক দশ পার্সেন্ট মুনাফার দশ হাজার টাকার চার বছরের মুনাফা কত টাকা? তাহলে এখানে দশ পার্সেন্ট, তাহলে দশ হাজার টাকার দশ পার্সেন্ট মানে এক হাজার টাকা, চার বছরে সেটি হবে চার হাজার টাকা। খুবই সিম্পল। তাহলে এখানে সঠিক উত্তর হবে চার হাজার টাকা। তিন is to পাঁচ এর দ্বিগুণ অনুপাত কত? দ্বিগুণ অনুপাত যখন বলবে তখন আপনাকে স্কোয়ার করবেন, থ্রি স্কোয়ার ফাইভ স্কোয়ার অর্থাৎ nine is to twenty five হবে সঠিক উত্তর। এবিসি বর্ণের তিনটি বর্ণ দ্বারা কত প্রকারে বিন্যাস করা যায়? এখানে বিন্যাসের ক্ষেত্রে অর্থাৎ A B, A C, A B C, C B A এভাবে যেহেতু সাজানোর কথা বলা আছে, তাহলে এটা আমরা মোট যেহেতু তিন রয়েছে রাইট, তাহলে আমরা সর্বত্র ছয় প্রকারে আমরা সাজাতে পারবো। একটি বৃত্তের ক্ষেত্রফলের দ্বিগুণের পরিধি অনুপাত কোনটি? একটি বৃত্তের ক্ষেত্রফলের দ্বিগুণের সাথে পরিধির অনুপাত কত হবে? তাহলে এখানে ব্যাসার্ধ, এটি একটি বৃত্তের ক্ষেত্রফলের দ্বিগুণের সাথে পরিধির অনুপাত হচ্ছে ব্যাসার্ধ। এবিসিডি রম্বসের এবিসি কোণ ইকুয়াল টু যদি ওয়ান টোয়েন্টি ডিগ্রি হয়, কর্ণদ্বয়ের ছেদবিন্দু ও, ও ই লম্ব এবি হলে বি ও ই কোণ সমান কত হবে? তাহলে অবশ্যই আমাদের এখানে একটা বৃত্ত অঙ্কন করতে হবে। প্রথমে একটা আমরা ডিম ডাগায় নিব, যদিও ডিম বা যেটাই হোক না কেন হয়েছে। এটা হচ্ছে আমাদের বৃত্ত যার কেন্দ্র এটা। এবার আমাদের বলছে যে আচ্ছা এটা তো সরি, এখানে বলা আছে রম্বস, আমি দুঃখিত। এখানে রম্বসের এবিসি কোণ একশো বিশ ডিগ্রি, কর্ণদ্বয়ের ছেদবিন্দু ও ও ই এ। আচ্ছা এটা তো সহজ, তাহলে বি ও ই কোণ সমান হবে থার্টি ডিগ্রি। নিচের কোনটি সার্চ ইঞ্জিন নয়? বিং, গুগল, ইয়াহু সবগুলোই কিন্তু সার্চ ইঞ্জিন। সাফারি রয়েছে। আচ্ছা তাহলে এখানে সঠিক উত্তর কোনটি হবে? সঠিক উত্তর হবে সাফারি। মুক্তিযুদ্ধ জাদুঘর ঢাকার কোথায় অবস্থিত? মুক্তিযুদ্ধ জাদুঘর অবস্থিত ঢাকা আগারগাঁয়। তাহলে এখানে সঠিক উত্তর করবো আমরা আগারগাঁও। সংবিধানের কোন অনুচ্ছেদ অনুসারে সকল নাগরিক সমান এবং আইনের সমান আশ্রয় লাভের অধিকার রয়েছে? এটা কিন্তু অসংখ্যবার এসেছে, বিসিএস পরীক্ষায় বেশ কয়েকবার এসেছে। এখানে সাতাশ এবং আটাশের দুই এই দুটাই কিন্তু বারবার আসে। তাহলে এখানে সঠিক উত্তর আমরা করব সাতাশ। জনসংখ্যা বিবেচনায় বাংলাদেশের সবচেয়ে ছোট থানা কোনটি? সবচেয়ে ছোট থানা যদি আমরা বলি সেটি হবে থানচি।
ভোমরা স্থলবন্দরটি কোথায় অবস্থিত? ভোমরা স্থলবন্দরটি অবস্থিত সাতক্ষীরাতে। যে গাছের কাঠ থেকে পেন্সিল তৈরি হয় সেটি কোনটি? যে গাছের কাঠ থেকে পেন্সিল তৈরি হয় এটি ধুন্দল কাঠ। পৃথিবীর বৃহত্তম বনাঞ্চল কোনটি? বৃহত্তম বনাঞ্চল যদি আমরা বলি পৃথিবীর বলা আছে, তাহলে একটি হবে তৈগা। তাহলে সঠিক উত্তর করব তৈগা। বহুরূপী মৌল কোনটি? বহুরূপী মৌল যদি আমরা বলি তাহলে এখানে কার্বনকে আমরা বোঝাবো। বাংলা একাডেমি কত সাল থেকে প্রাতিষ্ঠানিকভাবে বইমেলা আয়োজন করে আসছে? বাংলা একাডেমি বইমেলা আয়োজন করে আসছিল উনিশশো তিরাশি সাল থেকে। বাংলাদেশের জাতীয় আয় গণনার অর্থনীতিকে মোট কয়টি খাতে বিভক্ত করা হয়েছে? মোট পনেরোটি খাতে বিভক্ত করা ছিল, যদিও বর্তমানে এটি আপডেট করা হয়েছে। তাহলে আমরা সঠিক উত্তর করব উনিশটি। দুই হাজার তিরিশ সালে বাংলাদেশে বিনিয়োগের শীর্ষ দেশ কোনটি? এটি কিন্তু আপডেট প্রশ্ন এবং খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। দুই হাজার তেইশ সালে বাংলাদেশে বিনিয়োগের শীর্ষ দেশ কোনটি? তাহলে এখানে সঠিক উত্তর আমরা করব যুক্তরাজ্য। দুর্নীতি দমন কমিশন দুদক এটি কবে গ্লোবি নেটওয়ার্কের সদস্য হয়? দুদক গ্লোবি নেটওয়ার্কের সদস্য হয়েছে দুই হাজার চব্বিশে পয়লা মার্চ। পঞ্চাশতম জি সেভেন শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? এটি আপুলিয়া, ইতালিতে অনুষ্ঠিত হয়। প্রথম বাংলাদেশি হিসেবে টেনিসে হোয়াইট ব্যাজের স্বীকৃতি পেয়েছেন কে? হোয়াইট ব্যাজের স্বীকৃতি পেয়েছেন মাসফিয়া আফরিন। জনসংখ্যার ঘনত্বে শীর্ষ দেশ কোনটি? জনসংখ্যার ঘনত্বে যদি আমরা শীর্ষ দেশ বলতে যাই তাহলে সঠিক উত্তর করতে হবে মোনাকো। নিচের কোনটি বংশগত রোগ? থ্যালাসেমিয়াই হচ্ছে বংশগত রোগ। পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মহাদেশ কোনটি? এশিয়া, ইউরোপ, আমেরিকা, আফ্রিকার মধ্যে আমরা দ্বিতীয় বৃহত্তম হিসেবে বলবো আফ্রিকাকে। তাহলে এরপরে রয়েছে শহীদ মিনার কত তারিখ উদ্বোধন করা হয়? ফেব্রুয়ারির তারিখে। আচ্ছা, ফেব্রুয়ারিতে উদ্বোধন করা হয়েছিল, বাট কত তারিখে? তাহলে এখানে হবে তেইশ ফেব্রুয়ারিতে। দেশের প্রথম ইপিজেড কোথায় অবস্থিত? দেশের প্রথম ইপিজেড ছিল চট্টগ্রামে হালি শহরে। বাংলাদেশের কৃষিতে মোহিনী কোন ফসলের উন্নত জাত? এটি আপডেট প্রশ্ন পরিণত হবে। মোহিনী মূলত পাট জাতীয় একটি শস্য, তাহলে এখানে সঠিক উত্তর হবে পাট। পুন্ড্রনগর কোন জেলায় অবস্থিত? ওয়েল নোন প্রশ্ন, এটা আপনাদের জন্য একটা কাজ থাকবে, অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে এটি জানিয়ে যাবেন। অতি বেগুনি রশ্মি কোথা থেকে আসে? অতি বেগুনি রশ্মি আসার একটাই মাধ্যম হচ্ছে সূর্য, তাহলে সঠিক উত্তর হবে সূর্য। বিশ্বের উচ্চতম জলপ্রপাত কোনটি? এখানে বড়, উচ্চতম, বেশি পানি পড়ে, বিভিন্নভাবে কিন্তু ক্যাটাগরি রয়েছে। তাহলে এখানে আমাদের যেটা রয়েছে অ্যাঞ্জেল সবচেয়ে উচ্চতম জলপ্রপাত। শীতল মরুভূমি কোনটিকে বলা হয়? শীতল মরুভূমি, শীতল মরুভূমি বলা হয় লাদাখকে।
এবং সর্বশেষ যেটি রয়েছে, কোনটি ক্যারিবিয়ান রাষ্ট্র নয়? ক্যারিবিয়ান রাষ্ট্র নয়, আমরা যেহেতু ডোমিনিকা, ক্যারিবিয়ান, জামাইকা, বারবাডোস সবই ক্যারিবিয়ান, তার মানে পুয়ের্তো রিকা এটি ক্যারিবিয়ান নয়। প্রিয় শিক্ষার্থী, আপনারা যে যেখান থেকে এতক্ষণ আমাদের সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হচ্ছে আগামীকাল আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ পাক আপনাদের সবাইকে অনেক ভালো রাখুন, সুস্থ রাখুন, সেই শুভকামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।